আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আর আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম, সিম আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো এটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ছোট ছোট দুটো মাছ নিছি, চার টুকরা করে নিছি আমি। এটা আমি আগে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। একটু শুকনা মরিচের গুঁড়ি দিলাম, হলুদের গুঁড়ি দিলাম, লবণ আমি একটু আগে দিয়ে রাখছিলাম। এখন আমি এটা সুন্দর করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাছটা হালকা করে ভেজে নিলাম, এখন আমি উঠাইয়ে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিছি, এখন আমি আদা রসুন বাটা দেব। বিসমিল্লাহ। একটু সময় নিয়ে কিন্তু আদা রসুনটা আমি ভাজা ভাজা করে নিছি। এখন আমি শুকনা মশলাগুলো অ্যাড করব। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরের গুঁড়ি, মশলাটা আমি আবার ভালো করে কষিয়ে নেব। এখন একটু লবণ দেব, সবজি দিয়ে দেব। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। কয়টা কাঁচামরিচ দিয়ে দেব, মাছটাও আমি দিয়ে দেব। রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার আলু সিম দিয়ে ইলিশ মাছের রেসিপি করা। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর কমেন্টস করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।